হস্তি শাবক মৃত্যুর প্রতিবাদে ডাম্পার অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি এবং সচেতনতামূলক প্রচার পরিবেশ প্রেমী সংগঠনের যৌথ মঞ্চের। জানা গিয়েছে, দিন কয়েক আগে ডুয়ার্সের বৃষ্টির মধ্যে রাস্তা পারাপারের সময় একটি হস্তি শাবককে ধাক্কা মারে একটি বালি বোঝাই ডাম্পার। পরিবেশ প্রেমী সংগঠন সূত্রে জানা যায়, সেই হাতিটি মৃত্যু হয়েছে। এমনই ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তারই পরিপ্রেক্ষিতে পরিবেশ প্রেমী সংগঠনের পক্ষ থেকে এদিন সচেতনতামূলক প্রচার চালানো হয় বিভিন্ন এলাকায়। এদিন ক্রান্তিবাজার এলাকায় এমনই প্রচারের চিত্র ধরা পড়ে ক্যামেরায়। পরিবেশপ্রেমী সংগঠনের যৌথ মঞ্চের আহ্বায়ক অনির্বাণ মজুমদার বলেন, যৌথ মঞ্চের পক্ষ থেকে এদিন প্রতিবাদ কর্মসূচি ও রাস্তায় ডাম্পার অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল।
গত পরশুদিন রাতে ডাম্পারের ধাক্কায়, খুব দ্রুতগামী গতিতে যাওয়া ডাম্পারের ধাক্কায় যে হস্তি শাবকটির গুরুতরভাবে অসুস্থ হয়, তার চিকিৎসা চলছিল। এবং এইভাবে ডাম্পারদের যাওয়া আসাতে শুধু বন্যপ্রাণী নয়, সাধারণ মানুষও পথে অনেক বিপদগ্রস্ত হচ্ছে, বিপদের মধ্যে আছে। এর আগেও গরুমারা বাউন্ডারিতে জাতীয় উদ্যান থেকে চলে আসা দুটো বন্যপ্রাণী ওয়াইল্ড বোর, ওরা ডাম্পারের ধাক্কায় আহত হয়, মারা যায় সেগুলি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকের ডেটে আমরা ডাম্পার চালকদেরকে সচেতন করলাম এবং কিছুক্ষণের জন্য পথে অবরোধ করে আটকেও রাখি।